যেন হয়, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, সকলে বলি আমিন। আপনারা যারা এদিক সেদিক আছেন সকলেই প্যান্ডেলের ভিতরে চলে আসেন। আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা করব। দোয়া করতে থাকেন যেন রব্বে কারিম আমাকে আপনাদেরকে প্রত্যেককে যেন উপকারী কিছু কথা বলার, আমাকে এবং আপনাদের সকলকে যেন আমলের জিন্দিগিতে গঠন করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। বয়ানের মাধ্যমে কোনো কিছু আমল হয় কিনা জানি না। বয়ান শুরু করার আগে আমি আপনাদের কাছে তিনটা কথা বলতে চাই। বয়ান শুরু করার আগে আমি আপনাদের কাছে তিনটা কথা বলতে চাই। মানুষ মরণশীল, মানুষ মরে যাবে, কেউ দুনিয়াতে থাকবে না, এটা চিরন্তন সত্য। আমরা সবাই জানি কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, যার জীবন আছে তার মরণ আছে, এই কথাটা আমরা সবাই জানি। আমরা মুসলমান, মুসলমানের ঘরে আমাদেরকে আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন। আমি তিনটা কথা বলবো, এর ভিতরে একটা কথা হলো, আমাদের অত্র এলাকার ভিতরে অনেক জায়গায় হ্যান্ডবিল হয়, পোস্টার হয়। এই হ্যান্ডবিলের পোস্টারের মধ্যে আমি বিসমিল্লাহির রহমানির রহিম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই শব্দগুলো লিখতে নিষেধ করে দিই আমি। কেন? ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআনের একটা আয়াত আছে না নাই? তাহলে এই হ্যান্ডবিলের মধ্যে যদি বিসমিল্লাহ লেখা থাকে, এই হ্যান্ডবিল, এই পোস্টার সিরা সিরা মাটিতে পড়ে, পড়ে না পড়ে না? এর পড়ার দ্বারাতে কোরআনের এই আয়াতের উপরে, এই বিসমিল্লাহর উপরে যখন পাড়া পড়ে তখন কোথায় পড়ে? এই বিসমিল্লাহর মধ্যে আল্লাহর তিনটা নাম আছে, একটা হলো আল্লাহ, আরেকটা হলো আর রহমান, আরেকটা হলো আর রহিম। তাহলে এই তিনটা নামের মধ্যে পাড়া পড়ে। এই তিনটা নাম যদি আল্লাহ তাআলা না বানাইতেন তাহলে আসমান, জমিন, লৌহ, কলম, আরশ, কুরসি কোনো কিছুই বানাইতো না। এজন্য আদবের খেলাফ। আর একটা বিসমিল্লাহর টুকরাকে, একটা আরবি সেন্টেন্সকে মোহাব্বত করে ভালোবেসে আল্লাহর ওলি হইছেন, ওই আল্লাহর ওলির নাম হলো বাশার হাফি। তাহলে চিন্তা করে দেখেন, তাহলে আমরা যদি মোহাব্বত করি, ভালোবাসি, তাহলে আমরা আল্লাহর ওলি হইতে পারবো না পারবো না? আমি যখন ইস্তিনজা করতে যাই অজুখানায়, তখন দেখলাম ঝালমুড়ি বিক্রি করিয়া, ঝালমুড়ি যে বেচতেছে, বিক্রি করতেছে, ভাইয়েরা দোকানে আপনারা যারা আছেন, যারা মুড়ি বেচা কিনে করতেছেন, চানাচুর বেচা কিনে করতেছেন, তারা শোনেন, দোকান আপনারা দেন, আমরা মুসলমান। আমি মনে করি এখানে মনে কেউ সনাতন ধর্মের কোনো লোক আসে নাই, সবাই মুসলমান। এখানে আপনারা ঝালমুড়ি বিক্রি করতেছেন, আরবি যে লাইন, আরবি যে পংক্তি, এটা আপনারা দেখে চিনতেছেন কোনটা আরবি লেখা আর কোনটা বাংলা লেখা, এটা দেখলে বোঝা যায়, বোঝা যায় না বোঝা যায় না? কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। ফরজ নামাজের পরে যদি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এটা পড়ার পরে এই দোয়াটা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, বান্দার আমলনামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আমি যখন ইস্তিনজায় যাই পরে দেখলাম এই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা সাথে আরেকটা হাদিস, এগুলো আরবি লেখাতে পড়া জালমুড়ি বেচছে, পরে এটা ফালাইয়া দিছে, বাচ্চারা তো আর বুঝে না, এটার মধ্যে পাড়া পড়তে চাইছিল আর কি, আমার উঠায় দেখি এটা লেখা। অর্থাৎ যেই কালেমা পড়লে বিশ লক্ষ নেকি হয়, যে কালেমা পড়লে আল্লাহ সমুদ্রে ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে আল্লাহ মাফ করে দেয়। ওই আরবি হরফ আমরা পারাই, নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমরা হ্যান্ডবিল পোস্টারের মধ্যে কোনোদিনও বিসমিল্লাহ লিখবো না, আর আরবি হরফকে আরবি গুলোকে আমরা ইজ্জত করব, তাজিম করব, আর নাহলে এটা আদবের খেলাফ হবে। জাহান্নামে যাওয়ার জন্য একটা গুনাই যথেষ্ট, আর জান্নাতে যাওয়ার জন্য একটা নেকিই যথেষ্ট। বস্তা বইরা নেক কামাইলাম, জান্নাত হলো না, লাভ হলো না। এজন্য জান্নাতে যাওয়ার জন্য নেক একটাই যথেষ্ট, আর জাহান্নামে যাওয়ার জন্য গুনাহ একটাই যথেষ্ট। এই হলো আমার দুই নাম্বার কথা। তিন নাম্বার কথা হলো, আমাদের যুবক ভাইরা হয়তো বা বুঝে নাই, এই বিষয়ে হয়তো বা জ্ঞান কম। আপনারা যারা মাহফিল করেন, আপনারা আবার দলিল দিবেন, হুজুর আমনের মাদ্রাসায় তো দেখছি প্রজেক্টর দিয়ে ওয়াজ করাইছেন, আমার মাদ্রাসায় প্রজেক্টর দিয়ে ওয়াজ করাইছি জায়গা স্বল্পতার কারণে, আপনারা হয়তো বা অনেকেই জানেন। তো আমার প্রজেক্টরের বয়ান শুনছে পুরুষে, কারা শুনছে? পুরুষে শুনছে। কোনো মহিলা আমাদের ওইখানে রাত্রে কোনো ব্যবস্থাপনা থাকে না। আমার আবার মাহফিলে আবার দশই ফেব্রুয়ারি মহিলাদের ব্যবস্থা, সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত মহিলাদের বয়ান হবে। ওইখানে কোনো পর্দার ব্যবস্থা থাকে না, পর্দার আড়ালে থাকে, অর্থাৎ প্রজেক্টরের ব্যবস্থা থাকে না। পর্দার আড়ালে থেকে হুজুর বয়ান করে, তারা ওইদিকে বয়ান শুনে। এখানে আপনারা প্রজেক্টরের ব্যবস্থা করছেন। এখানে প্রজেক্টরের ব্যবস্থা করা মানে এই মাহফিলটা একবারে শেষ হয়ে যাওয়া। কারণ কি, বাস্তব দেখলে যেরকম গুনাহ, প্রজেক্টরের মধ্যে যদি কোনো বক্তাকে দেখা দেখা বয়ান শুনে কোনো মহিলারা, ঠিক ওই রকমই গুনাহ হয়। জিনাল আইনের নজর, চোখের জিনা হয়েছে দেখা।
চোখের জিনা হইছে দেখা। তাহলে আমি প্রজেক্টর দিছি কোথায়? পুরুষের সামনে। আর আপনারা প্রজেক্টর দিছেন কোথায়? নারীর সামনে। এখন আসেন, আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন, উনি ছিলেন অন্ধ, নাম ছিল উম্মে মাকতুম। নাম কি ছিলেন? উম্মে মাকতুম। উম্মে মাকতুম যখন ফাদাখালা উম্মে মাকতুমি ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাই গাড়িটা কার? যদি গাড়ির মধ্যে এত সন্দেহ লাগে তাহলে সামনে এনে থুয়ে দেন, প্যান্ডেলের ভিতরে অনেক জায়গা আছে, বারে বারে কেট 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 করেন, এটা বারে বারে সৃষ্টি ফোন লাগবো কি লেগে? আপনার গাড়ি যদি সন্দেহ থাকে ভিতরে এনে থন, প্যান্ডেলের ভিতরে। আর বাচ্চারা যদি টাচ করলে এটা শব্দ করে, কেউ টাচ করো না। মরিয়া তো যামু, কয়েকটা কথা কই, থাকতাম না তো দুনিয়া। আমার ছাড়া এই সকল কথা কইতেও না, এলাকা আপনার একটু হুনুন, কষ্ট লাগলেও। আপন মানুষে আপন কথা কয়, ভালোবাসার মানুষে ভালোবাসার আলাপ করে। সাহাবীর নাম হয়েছে উম্মে মাকতুম। সাহাবীর নাম কি? উনি অন্ধ না চোখে দেখে? অন্ধ। কার কাছে আইছে? নবীজির কাছে আইছে। নবীজির দুইজন বিবির লইয়া আলাপ করতেছে, কথা কইতাছে দুইজন বিবির লইয়া। একজনের নাম হইছে উম্মে সালামা, আরেকজনের নাম হইছে উম্মে মাইমুনা। একজনের নাম কি? উম্মে সালামা, আরেকজনের নাম হলো উম্মে মাইমুনা। এই দুইজন বিবিরে নিয়ে যখন কথা বলতেছে, এমন সময় উম্মে মাকতুম আইছে, অন্ধ সাহাবী। আল্লাহ রসুল বলতেছে, কই কথা কইতেছে? ঘরের ভিতরে বসা, ইহতাজাবা মিনহু, নবীজির হুজরার ভিতরে বসে কথা বলতেছে। এমন সময় রসুল বলছেন ইহতাজাবা মিনহু, তোমরা পর্দা করো। কি কইছে? ইহতাজাবা মিনহু, তোমরা পর্দা করো। তখন ওনার দুইজন বিবি বলতেছে আল্লাহর রাসূলকে, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরুনা, হে আল্লাহর রাসূল, উম্মে মাকতুম তো অন্ধ, চোখে দেখে না। কি কইছে হাদিসের মধ্যে? উম্মে মাকতুম তো অন্ধ, চোখে দেখে না। এই যে আমাদের সামাদ ভাই বসে রয়েছে, ভাই কিন্তু আমাদের চোখে দেখতেছে না, আমরা কিন্তু তারা দেখতেছি। তাহলে আমরা কিন্তু মহিলাদেরকে দেখতেছি না, মহিলারা আমাদেরকে দেখতেছে। তাহলে উম্মে মাকতুম তো অন্ধ, চোখে দেখে না। কি কইছে? উম্মে মাকতুম তো অন্ধ, চোখে দেখে না। রাসূল রাগে গুসায় তখন বলতেছেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আফা আমিয়া ওয়া ইন আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি। রাসূল রাগে গুসায় বলতেছে, হ্যাঁ তোমরা কি বুঝাও? আমারে বুঝাও তোমরা, তোমরা কি চোখে দেখো না? আল্লাহু আকবার। রাসূল রাগে বলতেছে বিবিদেরকে, তার মানে তোমরা আমারে কি বুঝাইতে চাচ্ছ? অর্থাৎ উম্মে মাকতুম চোখে দেখে না, তোমরা কি চোখে দেখো না? তোমরা কি তারে দেখো না? এই জন্য আমরা যদিও মহিলাদেরকে না দেখি, মহিলারা যে আমাদেরকে দেখে বয়ান শুনতেছে, গুনাহ হবে, গুনাহ। জিনাল আইনের নজরে, চোখের জিনা হয়েছে দেখা, মুখের জিনা হয়েছে বলা, হাতের জিনা হয়েছে দৌড়া, কানের জিনা হয়েছে শোনা, পায়ের জিনা হয়েছে যাওয়া, আর অন্তরের জিনা, কলবের জিনা হয়েছে অন্তরে। ওই যে মহিলা যদি আমার দিকটা কেউ পছন্দ করে, আর যদি খালি কয় যে হুজুরের সাথে যদি আমার একটু রিলেশন থাকতো, এই ধরনের চিন্তা ফিকির নিয়ে যদি কোনো বেডি মানুষ আমার বয়ান বক্তৃতা, কোনো যুবতী বোন যদি বয়ান শুনে, তাহলে আমার মতো বক্তারে আল্লাহ লাইট দিয়া জাহান্নামে ফেলাইব। এখন বলতে পারেন যে হুজুরে যে ভিডিও হইতেছে, এখানে শিথিলতা আছে, এখানে লাইভ চলতেছে, এখানে ওলামায়ে কেরাম আছে, কিন্তু তারপরেও এই কথাটা আমি প্রায় প্রায় বলি, দারুল উলুম দেওবন্দ থেকে আজও পর্যন্ত ভিডিওর পক্ষে আজও পর্যন্ত কোনো দলিল নাই। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, তার মানে সারা বিশ্বের সবচেয়ে বড় মাদ্রাসা, উম্মুল মাদারিস কওমি মাদ্রাসাকে যেটা বলা হয়, ওইখান থেকে আজও পর্যন্ত ভিডিওর পক্ষে দলিল নাই। কিন্তু এখানে একটা কিয়াস করছেন উলামায়ে কেরাম, ভণ্ডরা যদি, বেদাতিরা যদি, গুনাহগারেরা যদি এখানে ইউটিউব এগুলো স্থান যদি দখল করে ফেলায়, তাহলে এরা তো নেটেডিং যুগে বিশাল ভাইরাল হয়ে যাব, কিন্তু আল্লাহর কালাম তো ভাইরাল হইতো না। এই জন্য চিন্তা ফিকির করে এই কাজ করছেন। একটা দলিল দিছিলেন আমাদের একজন আলেম, নাম বলবে চিনবেন, আল্লাহ রসুলের জমানায় মিডিয়া ছিল আরেকটা। আল্লাহ রসুল যখন নিকট আত্মীয়দেরকে কালেমার দাওয়াত দিছিলেন, পরে ইহতাজাবা মিনহু, সাফা পর্বতে উঠে বলছিলেন, ইয়া ইহতাজাবা মিনহু, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, তোমরা শোনো, আমার কথা শোনো। তখন ওই পাহাড় ছিল মিডিয়া। তখন তো যেরকম পত্র পত্রিকা নেটের যুগ ছিল না, মোবাইল ইন্টারনেট ছিল না, তখনের ইন্টারনেট ছিল ওইটা, ওই জন্য ওই মিডিয়া ব্যবহার করছে, আল্লাহ ব্যবস্থা করে দিছে। এখন তো আর ওই যুগ না, এখন তো ইন্টারনেট আধুনিক যুগ। এই জন্য ব্যবস্থাপনা করে যদি গুনাহ থেকে মানুষকে বাঁচায়া নেকের লাইনে তুলে দেওয়া যায়, ধরায়া দেওয়া যায়, তাহলে ওলামায়ে কেরাম কিয়াস করছেন জায়েজ আছে। কিন্তু তারপরেও হান্ড্রেড পার্সেন্ট বলেন নাই, হান্ড্রেড পার্সেন্ট দলিল দেয় নাই। এই বিষয়ে বয়ান করলে আরো অনেক সময় লাগবে। যাক, আমার আলোচনার বিষয় এটা না। যদি আমার কথাগুলো বুঝা থাকেন আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওয়াজ তো অর্ধেক করিয়াছি, এখন খুতবা যদি দিতে তো কইব যে হুজুর ওগুলো শুরুই করছে। যাই হোক, তারপরে শুরু করি। শুরু করার একটা সিস্টেম আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. قال رسول الله صلى الله عليه وسلم: طلب كسب الحلال فريضة بعد الفريضة، أو كما قال النبي صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. لا إله إلا الله، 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমারে করলো সৃজন তারই ভুলে আছো। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনে, ওরে যার দয়াতে বাঁচে সবাই, যার দয়াতে বাঁচে সবাই, তোমরা সবাই বাঁচো। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই দক্ষিণ গলদাপাড়া আলিমুদ্দিন সরকার পুরাতন জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ খুরশেদুল আলম মাস্টার সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মুফতি আবু হানিফ আনসারী সাহেব, আমার পূর্বে আলোচনা করেছেন হাফেজ মাওলানা মুফতি আবুল কালাম আরমানি সাহেব, আরো আলোচনা করেছেন মাওলানা মুফতি মাহবুবুর রহমান সাহেব, আলোচনা করবেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ মাওলানা জামিল হাসান জিহাদি সাহেব। দেগান ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অপেক্ষমান অবলা সরলা শ্রদ্ধা মা বোরা বোনেরা, আমরা প্রত্যেকেই মহান মালিকের দরবারে কালিমাতু শুকুর আদায় করি যে রব্বি করিম আমাকে আপনাদেরকে আজকের এই মাহফিলে আসার, বসার, কিছু কথা বলার, শ্রবণ করার যে রব্বে করিম তৌফিক দান করেছেন, মালিকের দরবারে কালিমাতু শুকুর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আমি আমার আলোচনার বিষয় আগে মুখোশ উন্মোচন করে দেই। আমার আজকের আলোচনার বিষয় হলো হালাল খাদ্য। আজকের আলোচনার বিষয় হলো হালাল খাদ্য, হালাল খাবার। আল্লাহ তাআলা মানুষ বানাইছেন। এখন চিন্তা করে দেখেন, মানুষের আগে আল্লাহ তাআলা মানুষ বানাইছেন আগে না খাবার বানাইছেন আগে, বলেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে কি বানাইছেন আগে? খাবার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, বারো নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা প্রথম লাইনে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন বিচরণশীল যত প্রাণী আছে, জলে স্থলে আকাশে বাতাসে, সমস্ত প্রাণীর রিজিকের ভার কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আপনার আমার রিজিকের ভার কার কাছে? আল্লাহর কাছে। তাহলে আল্লাহ তাআলা আপনার আমারও রিজিকের ব্যবস্থা করছেন। আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা কেমনে করছেন দেখেন, আপনি আমি যখন আপনার আমার মায়ের পেটে ছিলাম, ওইখানে কি আল্লাহ খাওয়াইয়া রাখছে না না খাওয়াইয়া? সুবহানাল্লাহ বলেন। কি দিয়া খাওয়াইছে? মায়ের নাভি আর সন্তানের নাভি, এরকমই তো। অর্থাৎ নাভি দিয়া খানা খাওয়াইছে। কি দিয়া? মায়ের নার থেকে আল্লাহ তাআলা ব্যবস্থা করছেন। মা খাদ্য খাইছেন আর ওই খাদ্য থেকে পুষ্টি উৎপাদন হয়েছে, আর ওই পুষ্টিটা আল্লাহ তাআলা বাচ্চার নাভি দিয়া আল্লাহ তাআলা বাচ্চার ভিতরে দিছেন। সুবহানাল্লাহ। পেটের ভিতরে কয়দিন ছিল? দশ মাস দশ দিন। ওই দশ মাস দশ দিন তো আমি আপনি আল্লাহর কাছে কোনোদিনও বলি নাই আল্লাহ আমার একটু খাবার দেন, চাইছি কোনোদিন? তাহলে আল্লাহর কাছে বলি নাই আল্লাহ আপনি আমার মুখ দিয়ে খাওয়ান, মুখ দিয়েও তো খাওয়াইছে না। তাহলে দুনিয়াতে আপনি আমি যখন আসবো তার আরো চার পাঁচ মাস আগে আপনার আমার মায়ের বুকের মধ্যে দুধের ব্যবস্থা করে দিছে। সুবহানাল্লাহ। তার মানে আপনি আমি এখনো দুনিয়াতে আসি নাই, আসারও চার পাঁচ মাস আগে আল্লাহ মায়ের বুকের মধ্যে কি করছেন? দুধের ব্যবস্থা করে দিছেন। তারপরে দুনিয়াতে আসার সাথে সাথে আপনি আমি খাদ্য পাইছি, খাবার পাইছি। সুবহানাল্লাহ। ওই শিশু অবস্থায় তো আল্লাহর কাছে বলি নাই আল্লাহ তুমি আমারে খাবারের ব্যবস্থা করো, কইছি কি? কই নাই। এখন আসেন, আপনি আমি মানুষ, আর সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা সরাসরি মুখ দিয়া খাবার খাওয়ায়। সমস্ত মাখলুক সরাসরি মুখ দিয়া খাবার খায়, একমাত্র মানুষ সরাসরি মুখের মধ্যে অর্থাৎ সরাসরি খাদ্যের মধ্যে মুখ লাগায় না। কারণ সরাসরি খাদ্যের মধ্যে মুখ লাগাইলে বান্দার জন্য শিরকি হবে। শিরকি কি হবে?